নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ মুগ পটলের কালিয়া। এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো। একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। তো চলো রেসিপিটা ঝটপট শুরু করা যায়। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলটা আগে থেকে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর সুতির কাপড় দিয়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তবে সম্পূর্ণ খোসাটা ছাড়াবো না, মাঝে একটু খোসা রেখে পটলগুলো খোসা ছাড়িয়ে আমি পটলগুলোকে দুই থেকে তিন টুকরো করে কেটে নেব। আর পটলগুলো দেখো সম্পূর্ণ কেটে নিচ্ছি, তারপর আসছি কথা বলতে তোমাদের সঙ্গে। তো সম্পূর্ণ পটলগুলোই আমি কেটে নিয়েছি, একটা থালায় রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো মুগ ডাল, পরিমাণ মতো হাফ কাপ, হাফ কাপের মতো ডালটা নিয়ে নিয়েছি। এখন ডালটাকে আমি এই শুকনো খোলায় নেড়ে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজা চলবে না বন্ধুরা, তাহলে কিন্তু ডালটা ভালো সেদ্ধ হবে না। ডালটা এমনভাবে ভেজে নিতে হবে ডাল থেকে যেন কোন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, তখনই ডালটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো ডালটা ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে মানে বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ডালটাকে ঢেলে ঠান্ডা করে দুই থেকে তিনবার আমি জল পাল্টে ধুয়ে ডালটাকে ভিজিয়ে রেখে দেব। ওই কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি সরষের তেলে রান্নাটা করব, সম্পূর্ণ রান্নাটা। তোমরা চাইলে সাদা তেলও বানিয়ে নিতে পারো। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হতে তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের বড় বড় করে কেটে রাখা আলু। আলুটাকে আমি তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নেব লাল করে, একদম ভালো করে লাল করে আলুটাকে ভেজে নিয়ে উঠিয়ে রেখে দেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা প্রথম আমার চ্যানেল ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। তোমাদের এই একটা লাইকে অনেক অনেক নতুন ভিডিও বানাতে আমি কিন্তু মোটিভেট হই, তাই অবশ্যই একটা লাইক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করে দিও যদি রেসিপিটা ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যে ভেজে নেব পটলটা, পটলটাও ভেজে নেব। আর পটলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। আলু ভাজার মধ্যে কিন্তু আমি নুন হলুদ কিছু ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আলুর মধ্যেও লবণ হলুদ ব্যবহার করতে পারো। তো এখন আমি পটলটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পটলটাকেও ভেজে নেব লো টু মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। পটলটা ভাজতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই বন্ধুরা। চার পাঁচ মিনিট এইভাবে পটলটাকে ভাজলে দেখবেন পটলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন পটলটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, পটলটা কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে পটলটাকেও একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি।
তারপর ওই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের টমেটো। টমেটোটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। তারপর দিয়ে দেব এর মধ্যে খুব অল্প পরিমাণে আদা বাটা। আমি এখানে হাফ চামচের মতো আদা বাটা ব্যবহার করেছি। আদা বাটাটাকেও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করলে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর টমেটোটাও হালকা কিন্তু নরম হয়ে আসবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, তবে একদম লো ফ্লেমে এটা করতে হবে যেন আদাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচের মতো গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটা। আর খুব অল্প পরিমাণে হাফ কাপেরও কম জল দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আবারও একটু জল দিয়ে দিয়েছি। এখন মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর একটা সুন্দর কালার আসছে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে সুন্দর কালারও এসে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব ডালটা। ভেজে রাখা ডালটা ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল, সেই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে তারপর একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা যেহেতু খুব বেশি ভাজার সময় সেদ্ধ হয়নি বন্ধুরা, সেই জন্য আলুটাও দিয়ে দিতে হবে ডালের মধ্যে। এতে করে কিন্তু ডাল আর আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু পরে আর কোনো রকম লবণ অ্যাড করব না, একেবারে স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে এটাকে ঢেকে দিতে হবে যতক্ষণ না ডাল আর আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। তবে বারবার ঢাকা খুলে একটু দেখে নিতে হবে যেন ডালটা পুড়ে না যায় বা নিচে বসে না যায়। এইভাবে ঢাকা খুলে দুই থেকে তিনবার আমি দেখে নিয়েছিলাম ডালটা। তো ডালটা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলটা। পটলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু, পটল আর ডাল খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যেন পটলের মধ্যে মশলার ফ্লেভার সুন্দরভাবে ঢোকে। আর আলুটা কিন্তু আমার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস হালকা উষ্ণ গরম জল। অবশ্যই এই রান্নার ক্ষেত্রে কিন্তু হালকা উষ্ণ গরম জল ব্যবহার করবেন বন্ধুরা, এতে করে কিন্তু মুগ পটলের কালিয়া খেতে দুর্দান্ত লাগবে। তো এইটাকে নিয়ে আবারও মিশিয়ে নিতে হবে, দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব আবারও।
তিন মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আমার আলু ডাল সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুগ পটলের রেসিপি। তোমরাও চাইলে এই মুগ কালিয়া বানিয়ে নিতে পারো খুব সহজেই বন্ধুরা। আমি এটা নামানোর আগে খুব অল্প পরিমাণে হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর যেহেতু নিরামিষ রান্না সেই জন্য খুব অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একদমই অপশনাল বন্ধুরা, যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করে করতে পারো, কিন্তু চিনিটা দিলে এটা কিন্তু টেস্টটা ব্যালেন্স থাকে, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারো এই মুগ কালিয়া। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো বন্ধুরা। আমি বানিয়েছিলাম দুপুরে লাঞ্চের জন্য, খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল, অসম্ভব লোভনীয় একটা রেসিপি। তাই এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদেরকে এই মুগ কালিয়ার রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন রেসিপিতে দেখা হবে। সবাই।